হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা? নতুন একটা ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। যেদিনে আমি ভিডিওটা এডিট করতে বসলাম সেই দিন বাইরে প্রচণ্ড বৃষ্টি হচ্ছে ঝমঝম করে। এই বৃষ্টির দিন কার না ভালো লাগে, কিন্তু এই ভিডিওটা কিন্তু বৃষ্টির দিনের না, এই ভিডিওটা আমার বাড়িতে রান্না পুজোর একটা ভিডিও। যদিও আমি ক্লিপ সেইভাবে নিতে পারিনি, তাও চেষ্টা করেছি তোমাদের সাথে দিনটা শেয়ার করবার। এত ব্যস্ততা থাকে না, যে কারণের জন্য আমার ভিডিও করে দেবার কেউ নেই। আমার এই ছোট্ট একটা মেয়ে, সেই হচ্ছে আমার ক্যামেরাম্যান। তাই যেরকম পারে ভিডিও সেরকমটাই আমি তোমাদের সাথে আপলোড করি, তোমাদের সাথে শেয়ার করি। কারণ আমার মনে হয় ওর এই যে করে দেওয়ার প্রবণতাটা, ভিডিওটা ছাড়লে ও খানিকটা উৎসাহ পাবে। তাই ও যে ভিডিওটাই আমাকে করে দেয় না কেন, আমি তোমাদের সাথে শেয়ার করি। আজকে এই ঘরের ভিডিও তোমাদের সাথে শেয়ার করছি। তোমরা হয়তো ভাবছো যে এটা কি কোনো হোম ট্যুর? না, হোম ট্যুর আমি তোমাদের সাথে অন্য কোনো একটা সময় করব। কিন্তু আজকে যে কারণের জন্য আমি ঘরের ছবি তোমাদের সাথে দেখাচ্ছি, সেটার কারণ হচ্ছে রান্না পুজো সকলের বাড়িতে আছে। আর সেই রান্না পুজোয় কথিত আছে, বা আমার শাশুড়ি মায়ের কাছ থেকে আমি দেখেছি, সমস্ত কিছু পরিষ্কার পরিচ্ছন্ন ধোয়াধুয়ি করে তারপর মা মনসার রান্না করা হয়। তাই আমি কতটা গোছাতে পেরেছি কাজের ফাঁকে সেটাই তোমাদের সাথে একটু শেয়ার করে নিলাম। তোমরা সবাই জানো যে আমি একটা প্রফেশনের সাথে যুক্ত। আমি যেহেতু কাজ করি তাই ভিডিও তোমাদের সাথে সেইভাবে শেয়ার করতে পারি না, কিন্তু চেষ্টা করে যাই জানো তো, ভিডিও ক্লিপ নেওয়ার বা ভিডিও তোমাদের সাথে শেয়ার করবার। সময় হয়তো আর পুজোর সময় নতুন করে হবে না, কিন্তু তাও আমি চেষ্টা করব তোমাদের সাথে শেয়ার করবার। তাই ভিডিওটা আজকে হঠাৎ করে এডিট করেই ফেললাম। তোমরা কিন্তু পুরো ভিডিওটা দেখবে, কেউ কিন্তু মিস করবে না। আর আমার এই যে বাড়িতে রান্না পুজো, এটা আমাদের বুধো রান্না, ইচ্ছা রান্নাও না, বুড়ো রান্নাও না। তাই আমাদের এই রান্না আমি বিয়ের পর থেকে দেখে এসেছি বুধবারই হয়, আর বৃহস্পতিবার ঠাকুরকে ভাত দেওয়া হয়। ঠাকুরকে ভাত দেওয়ার যে ব্যাপারটা না, আমার শাশুড়ি মা খুব সুন্দর করে কাঁসারের থালা বাটিতে না, পাথরের থালা গ্লাস বাটিতে দেয়। ভীষণ সুন্দর দেখতে, ভালো লাগে। কিন্তু আমার সেই মুহূর্তে ভিডিও নেওয়া হয়নি, আবার সামনের বছর যদি সব কিছু ঠিক থাকে তোমাদের সাথে আরেকটু বেটার করে ভিডিও শেয়ার করব। তাই আজকে আমি যেটুকুন সম্ভব হয়েছে তোমাদের সাথে শেয়ার করেছি, কারণ এবারে আমার ওই খুদে ক্যামেরাম্যান এতটাই খেলতে ব্যস্ত হয়ে গেছিলো যে ভিডিও ক্লিপ নিতে ভুলেই যাচ্ছিল। যথারীতি ঝগড়া করে ভিডিও ক্লিপ নিতে হয়েছে। কী রে মাম্মাম, তুই একটুও ভিডিও করে দিবি না? আমি কি ব্লগটা একটুও দেবো না? যথারীতি আমাকে বকতে হয়েছে, ঝগড়া করতে হয়েছে, তারপর আমার ভিডিও করে দিয়েছে। তোমরাই বলো, এরম ছোট্ট ক্যামেরাম্যানের সাথে ঝগড়া করে কি কিছু পারা যায়? যাই হোক, তোমরা কিন্তু আমার এই ছোট্ট ক্যামেরাম্যানের ভিডিওটা অবশ্যই দেখবে। দেখো, আজকের দিনেও আমাকে ছুটি দেয়নি, কি করি বলো তো, ছুটিই দিচ্ছে না। তারপর ছুটতে ছুটতে আবার পার্লার থেকে এলাম। এসে দেখো সবাই মিলে একসাথে কলা পাতা করে খেতে বসেছি। ভীষণ সুন্দর লাগে না এই কলা পাতায় ভাত খেতে? এই একটা দিনই পসিবল, রোজ তো পসিবল হয় না। তাই ভীষণ ভালো লাগলো আর এনজয় করে এই দিনটা খুব কাটিয়েছি, খুব ভালো লেগেছে। আশা করি আমার এই কাছের মানুষগুলোকে তোমরা সবাই চেনো। আমার একদম কাছের মানুষগুলো ছিল, আমরা সবাই একসাথে খেতে বসেছিলাম, কেউ আলাদা করে খেতে বসিনি যে এ আগে খেয়ে নেবে ও আগে খেয়ে নেবে। ঠিক আছে, টাটা।